জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের অনার্স ভর্তির দ্বিতীয় রিলিজ স্লিপের ভর্তিও শেষ। ফাইনালি অনার্সের ভর্তির পুরো প্রক্রিয়াটি শেষ হয়ে গেছে। তোমরা যারা ভর্তি হয়েছো প্রথম বর্ষে, এখন ক্লাস করছো বা প্রত্যেকে বইগুলো সংগ্রহ করে নিচ্ছ, তো তোমাদের ফাইনাল যে পরীক্ষাটি হবে অনার্স প্রথম বর্ষে থেকে দ্বিতীয় বর্ষে ওঠার জন্য, ওই ফাইনাল পরীক্ষাটি কখন অনুষ্ঠিত হবে, তারপর কিভাবে তোমার প্রস্তুতি নিতে হবে, আজকের এই ভিডিওতে পরিপূর্ণ গাইডলাইন তোমাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। চলো শুরু করা যাক। শুরুতে জেনে নেওয়া যাক যে তোমাদের ফাইনাল পরীক্ষাটি কখন অনুষ্ঠিত হবে। দেখো, তোমরা প্রত্যেকেই তো ভর্তি হয়েছো ইতিমধ্যে। একটা নির্দিষ্ট সময় পরে, 1 থেকে 1.5 মাস পরেই তোমাদের একটা রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হবে। যে কলেজে ভর্তি হয়েছে ওই কলেজ থেকে তোমাকে নিয়ে নিতে হবে। ওই রেজিস্ট্রেশন কার্ডে তোমার ব্যক্তিগত ইনফরমেশন দেওয়া থাকবে, সাথে একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া থাকবে। ওই রেজিস্ট্রেশন কার্ডটি ব্যবহার করে তোমার অনার্স প্রথম বর্ষে পরীক্ষা দিতে হবে। যদি তুমি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হও, তখন তুমি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হলে এবং দ্বিতীয় বর্ষে তোমার ক্লাস করতে হবে, নির্দিষ্ট সময় পরে আবার পরীক্ষা রয়েছে। তো প্রত্যেকটা পরীক্ষার সময় ওই রেজিস্ট্রেশন কার্ড প্রয়োজন হবে। যাই হোক, তোমাদের পরীক্ষা কখন হবে? 2023 সালে, মানে তোমরা তো 2024 সালে ভর্তি হয়েছো, 2023 সালে যারা ভর্তি হয়েছিল তাদের পরীক্ষার রুটিন এইটা, এবং তাদের পরীক্ষা কিন্তু এখন চলছে। 21 অক্টোবর থেকে পরীক্ষা শুরু হয়েছে এবং পরীক্ষা বেশ কয়েকটা শেষও হয়েছে, আরও বেশ কয়েকটা পরীক্ষা বাকিও রয়েছে। তাহলে তোমাদের পরীক্ষাটা কখন? তোমরা 2024 সালে ভর্তি হয়েছো, 2024 সালের পরীক্ষাটা আগামী 2025 সালে অনুষ্ঠিত হবে। 23 সালের পরীক্ষা 2024 সালে হচ্ছে এবং তোমাদের 2024 সালের পরীক্ষা 2025 সালে হবে। কোন মাসে হবে পরীক্ষা? কি অক্টোবরে হবে? 2023 সালে যেরকম হচ্ছে? না, অক্টোবরে হবে না। সর্বশেষ আমি যতটুকু আপডেট পেয়েছি, তোমাদের পরীক্ষা 2 মাস এগিয়ে আনা হবে। মানে এবছর যে সময়টাতে পরীক্ষা হচ্ছে 21 অক্টোবর থেকে, সে সময় থেকে আর পরীক্ষা হবে না, পরীক্ষা আরও এগিয়ে আনা হবে। তাহলে কোন মাসে পরীক্ষা হবে? সর্বশেষ যতটুকু বললাম যে আগামী জুলাই অথবা আগস্ট মাসে তোমাদের এই অনার্স প্রথম বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে তোমার কাছে কতটুকু সময় রয়েছে? এদিকে December, January, February, March, April, May, June, July, অর্থাৎ 8 মাস তোমার কাছে একদম পারফেক্ট সময় রয়েছে। এই 8 মাসের মধ্যে ভালো প্রস্তুতি নিয়ে নিতে হবে। যারা অনার্স প্রথম বর্ষে প্রথম মেধা তালিকায় চান্স পেয়ে ভর্তি হয়েছিল, তাদের কিন্তু অনেকের অনেকটাই সিলেবাস কমপ্লিট করা হয়ে গেছে। তোমরা যেহেতু দ্বিতীয় রিলিজ স্লিপে ভর্তি হয়েছো, অনেকটা পরে এসে ভর্তি হলে, যার কারণে কিন্তু এখন তোমাদের কিন্তু সময় খুব অল্প থাকবে। তাই খুব ভালো করে পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। পরীক্ষার ভালো প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের আরেকটা চ্যানেল রয়েছে, সেখানে তোমাদের পরীক্ষা নিয়ে তারপর সাজেশানগুলো এগুলো দেওয়া হয়ে থাকে, Education BD লার্নিং। তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করবে Education BD লার্নিং, এইটা লিখে সার্চ করলেই আমাদের এই ইউটিউব চ্যানেলটি পেয়ে যাবে তোমরা। অথবা এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি এই ইউটিউব চ্যানেলটির লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো, তোমরা গিয়ে এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এখানে যদি ভিডিও প্লে করো তাহলে দেখবে যে আমার কণ্ঠই এসে এখানে রয়েছে এবং প্রত্যেকটা ভিডিও কিন্তু আমিই দিয়ে থাকি। দেখতেই পারছো যে এখন কিন্তু ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে, সেটির আপডেট দিয়েছি, কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় সেটি দেখিয়ে দিয়েছি, বাসায় বসে নিজে নিজেই করছে তারা। তারপর দ্বিতীয় বর্ষের পরীক্ষা চলছে, তাদের সাজেশনগুলো দেওয়া হচ্ছে। অনার্স প্রথম বর্ষেরও পরীক্ষা চলছে, তাদেরও সাজেশনগুলো দেওয়া হয়েছে। আমি একটু নিচে গিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তাহলে আরও ভালো বুঝতে পারবে। এই যে দেখো, এখানে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার 12টি নির্দেশনা প্রকাশ করেছিল, কাভার পেজ লেখার টেকনিক, তারপর অনার্স প্রথম বর্ষের পরীক্ষা শেষ সময় প্রস্তুতি কীভাবে নিতে হবে, এছাড়াও আরও বেশ কিছু প্রস্তুতিমূলক ভিডিও রয়েছে, যে ভিডিওর মাধ্যমে শিক্ষার্থীরা তারা অনার্সের পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরেছে এবং খুব সহজ হয়েছে তাদের পরীক্ষার জন্য। যাই হোক, এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে। আর এখন যে চ্যানেল থেকে তোমরা দেখছো, এই চ্যানেলে কিন্তু আর কোনো তোমাদের পরীক্ষা নিয়ে আপডেট ভিডিও বা আপডেট তথ্য দেওয়া হবে না। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল আজকের মতো ভিডিও। আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম তোমরা যারা 2024 সালের অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছো, তোমাদের আগামী 25 সালে, 2025 সালের জুলাই অথবা আগস্ট মাসে তোমাদের অনার্স প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষাটা হবে এবং পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই এখন থেকেই পড়াশোনা শুরু করতে হবে। বিশেষ করে বইগুলো সংগ্রহ করতে হবে, পুরাতন বই, সাথে তুমি যদি পারো তাহলে গাইডগুলো সংগ্রহ করে নিতে পারো। তো গাইডগুলো এখন আপাতত সংগ্রহ করো না, বইগুলো যে পুরাতন বইগুলো সংগ্রহ করো, কারণ নতুন বইগুলোর একটু দাম বেশি, পুরাতন বইগুলোর একটু দাম কম, তো ওইগুলো তুমি নিয়ে পড়লেই হবে। আর তোমাদের যে সিলেবাস বা রেগুলেশন সেই বিষয়ে তোমাদেরকে জানিয়ে দিব, কোনো সমস্যা নাই, যদিও কলেজ থেকে তোমাদের এই বিষয়গুলো একদম ক্লিয়ার করে জানিয়ে দিবে। তো ভিডিওটি ভালো লাগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করো। ধন্যবাদ।